আসসালামু আলাইকুম প্রিয়াংলার বন্ধুরা, আজকে তিনটি বিষয় নিয়ে আলোচনা করব। তিনটি বিষয় অনেক গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে যে সামনে সিজনের আগে আমরা আসলে কিভাবে আমাদের line যে রিং হয়ে আছে, কারণ অনেক দিন ধরে আপনি পেঁচিয়ে রাখছেন আপনার রিলের সাথে, এই রিংটা কিভাবে ছাড়াবেন এবং আপনি চাচ্ছেন যে এইবার লাইনটা চেঞ্জ করা দরকার বা চেঞ্জ করবেন, কিন্তু চেঞ্জ না করেও এই লাইনটাই আপনি এই বছরও ব্যবহার করতে পারবেন, তার একটা টিপস দিয়ে দেবো এবং এটা একটা ট্রিক্স বলা চলে। এবং আরেকটি বিষয় যে একটা সমস্যা আপনাদের আমি প্রথমেই দিব, সমস্যা বলতে আবার ম্যাথ, কোনো ম্যাথ ট্যাথ এগুলো না, তবে এই জাতীয় সমস্যা। সেটা হচ্ছে যে আমরা যখন আমি দেখিয়ে দিচ্ছি, প্রথমে আমি দেখিয়ে দিচ্ছি সমস্যাটা, আমি আপনাদের দিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে আমরা যখন একটা reel সেট করি, line পরানো হয়ে গেছে রডে, তারপরে সুইবেলও লাগিয়ে নিছেন, ইভেন টোপও লাগিয়ে নিছেন, এখন থ্রো করবেন। এই সময়ে একটা সমস্যা হয়, এই সমস্যাটার কারণে আপনাকে আরও 5 থেকে 10 মিনিট সময় ব্যয় করতে হয়, কিন্তু এই সমস্যাটাই আপনি মাত্র 30 সেকেন্ডে রিমুভ করতে পারেন। তো কিভাবে রিমুভ করবেন আর সমস্যাটাকে আমি একটু দেখিয়ে দিচ্ছি, আপনারা যে যে পারবেন অবশ্যই আমার এই যে আমি কিন্তু ভিডিও শেষে এটা অবশ্যই বলে দেবো এবং দেখিয়েও দেবো, কিন্তু এর মধ্যে যারা বুঝতে পারেন বা যারা বুঝবেন তারা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন যে সব কিছু সেট করার পরেও আমি যখন টোপ নিক্ষেপ করব, ওই সময় আমি দেখতে পারতেছি যে আমি যে লাইনটা, এই লাইনটা আমি এই বেল্টের নিচ দিয়ে নেইনি, আমি ভুলে উপর দিয়ে নিছি, সরাসরি ওপেন হয়ে আছে। এই যে এখন কিন্তু line এমনি বের হয়ে যাচ্ছে, কিন্তু line আমার এই বেল্টের নিচ দিয়ে থাকতে হবে, কিন্তু তা নেই। তো এই ভুলটা কিন্তু আমরা সচরাচর অনেকেই করে থাকি, কিন্তু এইটা মাত্র 30 সেকেন্ডে রিমুভ করা যায়। কোনো প্রকার এই যে রডে যে আমরা লাইনটা পরিয়ে নিছি, তারপরে সুইবেলটা লাগিয়ে নিছি, তারপরেও কিন্তু এটা 30 সেকেন্ডে রিমুভ করতে পারবেন কোনো প্রকার খোলাখুলি না করে, অর্থাৎ সুইবেল খুলতে হবে না, কোনো কিছু খুলতে হবে না, জাস্ট 30 সেকেন্ডে এটা রিমুভ করা যাবে, মানে বেল্টের নিচ দিয়ে লাইনটা নেওয়া যাবে কোনো কিছু না খুলে। অর্থাৎ কিভাবে আপনারা এটা করবেন সেটা অবশ্যই দ্রুত কমেন্ট বক্সে জানাবেন, অবশ্যই আমি ভিডিও শেষে বলে দেবো। তো আপনারা দেখছেন hook fishing BD and review channel, আমি আছি ওমর ফারুক। তো চলুন শুরু করা যাক। তো বন্ধুরা খুব দ্রুত কথা বলে শেষ করে দেব, কারণ ভিডিও বেশি লং করব না, যে কটা কথা বলবো খুবই গুরুত্বপূর্ণ কথা। আমরা যখন সিজনের শুরুতে মাছ ধরতে যাই তখন আমরা অনেক কাজগুলো আমরা করি না, যেগুলো হচ্ছে লাইনের নিট রিমুভ করা, লাইনের রিং রিমুভ করা, এগুলো কিভাবে করতে হয় সেটাও হয়তো জানি না, যার কারণে আজকে আমার এই মূলত এই ভিডিওটি করা। এবং যারা চাচ্ছেন যে এই line দিয়েই আমি এবারও এই একই line দিয়ে মাছ ধরবো, কিন্তু সেটা কিভাবে ধরবো সেটা আপনাদের অবশ্যই দেখিয়ে দেবো। তো যাই হোক, প্রথমে আমাদের line নিট এবং রিং এই দুইটা জিনিস আগে রিমুভ করতে হবে। তো এখন রিং হয় কারণ হচ্ছে আপনি অনেক দিন ধরে লাইনটা স্টোরেজ করে রাখছেন বা reel স্টোরেজ করে রাখছেন, যার কারণে রিং হয়ে আছে। যখন আমরা লাইনটা খুলি তখন আমরা বুঝতে পারি যে এই যে এরকম রিং হয়ে আছে। তো এই রিংটা আপনারা কিভাবে রিমুভ করবেন, প্রথমে যে কাজটা করতে হবে, প্রথমে আপনাকে পুরো লাইনটা খুলে নিতে হবে যেখানে রৌদ্র আছে এবং ওইখানে একটু হলেও হিট হয়, মানে রৌদ্রুর হিট হয়, ওইখানে আগে ছেড়ে দেবেন, পুরো লাইনটা ছেড়ে দেবেন। তারপরে যে কাজটা করবেন, এই লাইনের নিকট ফাইন্ড আউট করবেন, যেখানে এই লাইনটা যে এতদিন আপনি স্টোরেজ করে রাখছিলেন, কোনো তেলাপোকা বা কোনো কিছু এটা লাইনটা কোনো জায়গায় নিকট করছে কিনা বা কোনো জায়গায় নিকট আছে কিনা। কারণ আপনি সিজনের প্রথমে যখন মাছ ধরতে যাবেন, প্রথম দিনে একটা হিট হবে, ওই মাছটার সাথে কিছুক্ষণ খেলতে খেলতে হুট করে দেখবেন যে মাছটার নাই, নাই তো নাই, বড়শি সহ নাই, হুট করে ছিঁড়ে গেছে, অথচ কোনো লোড নেই, অল্প লোডে ছিঁড়ে গেছে। তো এটা হয় কিন্তু মূলত line নিকট হওয়ার কারণে। তো এই নিকটা আপনারা প্রথমে রিমুভ করবেন। তো নিকট রিমুভ করার জন্য কি করবেন, আপনার এই দুইটি আঙ্গুল দিয়ে হালকা করে লাইনটা এইভাবে ধরবেন, ধরে পুরো লাইনটা টানবেন, এইভাবে পুরো লাইনটা টেনে যাবেন এইভাবে। তবে হালকা করে ধরতে হবে, আবার বেশি জোরে টানলে কিন্তু আবার রিং হয়ে যাবে বা লাইনটা ঘর্ষণে কিন্তু কুকড়ে যাবে। অর্থাৎ এইভাবে হালকা করে ধরলেই বোঝা যায় যে নিকট আছে কিনা। যেমন এই যে আমার এখানে একটা নিকট আমার ধরা পড়ছে, এই যে এই জায়গায় একটা নিক ধরা পড়ছে। তো এই নিকটা আগে রিমুভ করবেন। এই যে নিকটা হয় এইরকম। তো যাই হোক, নিকট আসলে জিনিসটাকে আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেন। ওইটা হচ্ছে নিকট। এই নিকটা যেখান থেকে পাবেন ওখান থেকে মিনিমাম 5 ফিট পেছনে এসে লাইনটা কেটে ফেলে দেবেন। এখন আসেন, তো রিংটা এখন রিমুভ করার জন্য আপনারা হালকা ওই যে কাপড় বা গামছা কোনো কিছু হাতে নিয়ে এইভাবে টেনে দেবেন, লাইনটা টেনে একদম সোজা চলে যাবেন। ওখানে যে আপনার লাইনটা পাক খেয়ে আছে বা পেঁচে আছে এগুলো ছেড়ে যাবে। তারপরে আপনি ওই লাইনটাই ব্যবহার করবেন। কিভাবে ব্যবহার করবেন, যে লাইনটার স্ট্রেংথ ঠিক থাকবে এবং আপনি আরও 1 বছর বা 1.5 বছর খেলতে পারবেন। সেটা হচ্ছে পুরো লাইনটা আপনি ছাড়িয়ে নিছেন। এখন যে লাইনটা স্পুলের নিচে বাঁধা ছিল ওই মাথাটা আপনি সামনে দেবেন, আর যে মাথাটা স্পুলের উপরে ছিল, যে মাথায় আমরা এইবার খেলছি, মানে এইখানেই আমরা বড়শি বেঁধে বেঁধে মাছ ধরছি, এই মাথাটা আপনারা স্পুলে বেঁধে নেবেন। অর্থাৎ লাইনটা ঘুরিয়ে নেয়া, এই লাইনটা ঘুরিয়ে নেবেন। কারণ হচ্ছে আপনি তো পুরো স্পুলের line ব্যবহার করেননি, স্পুলের ভিতরে কিন্তু আরো line ছিল, ওই লাইনগুলোর স্ট্রেংথ কিন্তু এই পাশের চেয়ে ওই পাশেরটা এখনো ঠিক আছে। অর্থাৎ ওইটা দিয়ে আপনি এই বছরটাও চালিয়ে নিতে পারবেন। অর্থাৎ লাইনটা আপনারা ঘুরিয়ে নেবেন, কিন্তু ঘুরিয়ে নেওয়ার আগে অবশ্যই কিন্তু নিকটা আপনাদের পরীক্ষা করে নিতে হবে। তো যাই হোক, এটা হচ্ছে যখন আপনারা মাছ ধরতে যাবেন তার আগে এই জিনিসটা ফাইন্ড আউট করবেন। তো রডও ক্ষতিগ্রস্ত হতে পারে, সেটা অনেকভাবে হতে পারে, ফাটল ধরতে পারে, এবং রিং গাইডগুলো আপনাকে চেক করে নিতে হবে, কারণ এই রিং গাইডের জন্য আপনার line ইনজুরি হতে পারে। রিং গাইডে কোনো সমস্যা থাকলে, রিং গাইড হালকা ভেঙে আছে কিন্তু আপনি জানেন না, ওই কারণে ওখানে ঘর্ষণের কারণে line কিন্তু ছিঁড়ে যেতে পারে। এই জন্য আপনাকে রডের যে রিং গাইডগুলো আছে সেগুলো আপনাকে চেক করে নিতে হবে। তো যাই হোক, rod নিজে নিজেও ইনজুরি হয়, সেটা হচ্ছে কখনো কখনো ফাটল ধরে, গাইডে ফাটল ধরে। তো এই সমস্যাগুলো বিভিন্নভাবে হয়, বিভিন্ন সময় হয়ে থাকে, যার কারণে রডটা মাছ ধরতে গেলে ছোট মাছ ধরছে ভেঙে গেছে, তখন আপনারা মনে করেন যে মাছ ধরার কারণেই রডটা ভেঙে গেছে। তো এই সমস্যাগুলো হয়, যদিও এটা হবেই, এটা আসলে রিমুভ করার মতো কোনো ওয়ে নেই, তবে খুব যত্ন সহকারে ক্যারি করতে হবে, তবেই আপনি এটা থেকে কিছুটা হলে পরিত্রাণ পাবেন। বা হিট করার সময় সাবধানতার সাথে হিট করতে হবে, কোনো কিছুর সাথে যেন বাড়ি না খায়। তো এখন যে কুইজটার উত্তর দিব সেটা আপনারা যারা যারা পারছেন অবশ্যই আমরা কমেন্ট বক্সে বক্স চেক করব যে আসলে কারা কারা পারলেন। যখন এই বেল্টের নিচ দিয়ে line না নিয়ে সরাসরি সব কিছুই পরিয়ে ফেলবো, তখন যেন আমাদের আবার ওই জিনিসগুলো না খুলতে হয় সেজন্য একটা ওয়ে আছে। সে ওয়েটা হচ্ছে এরকম, আপনারা একটু ভালো করে দেখবেন। এই যে স্পুলটা যে আছে, আমরা প্রথমে স্পুলটা খুলে ফেলবো, এই স্পুলটা তুলে ফেলবো। দেখেন আমি কিন্তু বেল্টের নিচ দিয়ে আসলে লাইনটা নেইনি, যার কারণে কিন্তু এই সমস্যাটা আমাদের ফেস করতে হচ্ছে। কিন্তু আমি ওই পাশে সুইবেল এবং টোপ দুটাই পরিয়ে ফেলছি। তো এখন আমরা এই বেল্টটা ওপেন করে দিব। ওপেন করার পরে আমরা আবার এই স্পুলটা লাগিয়ে দেব। বাস, গ্রুপে পড়ার পরে এখন আপনারা যে কাজটা করবেন, এখন এই ড্র্যাগ নবটি আপনারা এখানে লাগিয়ে দেবেন। এখন কিন্তু আমাদের প্রবলেম কিন্তু সলভ, অল্প সময়ের মধ্যে কিন্তু সলভ হয়ে গেল। এই যে এখন কিন্তু আমার line কিন্তু বেল্টের নিচ দিয়ে। তো বন্ধুরা, এখন কিন্তু আমার প্রবলেমটা সলভ হয়ে গেল, মাত্র 30 সেকেন্ড সময়ও কিন্তু লাগেনি। অর্থাৎ এই ধরনের যদি সমস্যা হয়, আপনারা কখনোই সুইবেল খোলার দরকার নেই, টোপ খোলার দরকার নেই, সিঙ্কারও খোলার দরকার নেই, বা নতুন করে আবার line পরানোরও দরকার নেই। পরানোই থাকবে, জাস্ট স্পুলটা খুলে বেল্টটা ওপেন করে তারপরে স্পুলটা লাগিয়ে দেবেন, হয়ে গেল সমস্যা সমাধান। তো যাই হোক, এই হচ্ছে মূলত আজকের ভিডিও। আরও কিছু টপিক নিয়ে আসলে আলোচনা করব, সময়ের অভাবে হচ্ছে না। আশা করি ভিডিওটা আপনাদের উপকারে আসবে, কারণ হচ্ছে সিজনের আগে এই সমস্যাগুলো আমরা অনেকেই ফেস করে থাকি, আর এই সমস্যাগুলো রিমুভ করা যায় এইভাবেই। আর একটা পুরাতন line আপনার যেহেতু রিলেতে আছে, তো ওই লাইনটা আবার আপনি ব্যবহার করতে পারবেন, জাস্ট লাইনটা ঘুরিয়ে নিতে হবে। লাইনটা ঘুরিয়ে নিলে পারে আপনার যে লাইনটা যে রিজার্ভ ছিল আপনার স্পুলে, ওই লাইনটা আবার আপনি নতুনভাবে ব্যবহার করতে পারতেছেন, অর্থাৎ পুরো লাইনটা আপনি খাটিয়ে দিতে পারতেছেন। আপনারা সবাই এইভাবেই লাইনটা ব্যবহার করে শেষ করে দেবেন, কারণ আমরা অর্ধেক পরিমাণ line ব্যবহার করব আর অর্ধেক হেলায় ফেলে দেব বা এমনি ওটা ফেলে দেবো, এটা তো হয় না। অবশ্যই ওটাও কাজে লাগাতে হবে, বা কিছুটা স্ট্রেংথ কমবে, তবে আপনার যে লাইনটা ব্যবহার করছেন, যতটুকু পরিমাণ আপনি কাস্ট করছেন অতটুকু লাইনের চেয়ে ভিতরের লাইনটা এখনও অনেক মজবুত আছে। তো যাই হোক, এই হচ্ছে আজকের tips. তো অবশ্যই জানাবেন ভিডিওটি কেমন লাগলো। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।